আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভিডিওর প্রথমে সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওটা আসতে অনেক লেট হয়ে গেল। আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম, এই জন্য ভিডিও আসতে এত লেট হয়ে গেল। আর এই জন্য আবারও ক্ষমা চাচ্ছি যে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি নাই আমি অসুস্থ থাকার কারণে। আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক সুস্থ হয়ে গেছি, এখন অনেকটাই সুস্থ। আপনারা দোয়া করবেন আমি যাতে তাড়াতাড়ি আরও ভালোভাবে সুস্থ হতে পারি। তো এজন্য ভিডিওর আগেই সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিলাম। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ থেকে স্লোভেনিয়া আসার বাস্তব অভিজ্ঞতার এই সিরিজের শেষ ভিডিও নিয়ে হাজির হয়েছি আজ আমি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব TRC কার্ড হাতে পাওয়ার পরে বাংলাদেশ থেকে স্লোভেনিয়া আসার পুরো যাত্রার গল্প। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা ইউরোপে আসতে চাচ্ছেন বা বিশেষ করে স্লোভেনিয়ায় আসতে চাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। আর আপনার আত্মীয় স্বজন বা ভাই বন্ধু বান্ধব যারা ইউরোপে আসতে চাচ্ছে বা বিশেষ করে স্লোভেনিয়া আসতে চাচ্ছে তাদের কাছে শেয়ার করে দিবেন, তাহলে ভিডিওগুলো দেখলে তাদের হেল্পফুল হবে, তারা সব কিছু জানতে পারবে। আর আমার আগের ভিডিওগুলো যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন বা অনেক কিছু বুঝতে পারবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমার TRC কার্ড রেডি হয়ে স্লোভেনিয়ায় এম্বাসিতে আসে। স্লোভেনিয়ান এম্বাসিতে ফিঙ্গার দেওয়ার পর সবাই এই প্রশ্নটা আমাকে করে যে ফিঙ্গার দেওয়ার পর কতদিন সময় লাগে TRC কার্ড রেডি হতে। তো সাধারণত পনেরো থেকে পঁয়তাল্লিশ কর্মদিবসের মতো সময় লাগে TRC কার্ড প্রস্তুত হতে। তো আমার ক্ষেত্রে ফিঙ্গার দেওয়ার পর তিরিশ কর্মদিবসের মতো সময় লেগেছিল। তারপর এম্বাসি থেকে আমার কোম্পানিকে মেইল করে যে জানিয়ে দেয় যে আমার TRC কার্ড রেডি হয়ে গেছে, TRC কার্ড সংগ্রহ করতে হবে। তো এর মাঝে এর ফাঁকে আরেকটু কথা বলে নেই, সেটা হচ্ছে আপনি আপনার মেইল দিছেন বলেই যে আপনার নাম্বার দিছেন বলেই যে আপনার কাছে মেইল আসবে, যে আপনার ফোনে মেসেজ আসবে, এমনটাও কিন্তু নয়। তো অবশ্যই এই ক্ষেত্রে আপনার কোম্পানি অথবা আপনার এজেন্টকে প্রথমে জানায় সর্বপ্রথম, তারপর আপনার কোম্পানি আপনার এজেন্টকে জানায়, এজেন্ট আবার আপনাকে জানায়। তো অনেক সময় আবার যাদের যারা মেইল দেয় বা নাম্বার দিয়ে আসে তাদেরকেও জানায়। তো অবশ্যই <coughs> নিজের মেইল এবং নিজের <coughs> নাম্বারটাও দিয়ে আসবেন। তো ঠান্ডা লাগছে, তারপর আপনাদের ভালোবাসায় আপনাদের চাওয়ার জন্যই ভিডিও আবার করতেছি।
তো আলহামদুলিল্লাহ সব প্রস্তুতি শেষ করে আমি চার আগস্ট দুই হাজার চব্বিশ রওনা দিলাম দিল্লির উদ্দেশ্যে, ভারতের উদ্দেশ্যে। কিন্তু গাবতলী বাস স্ট্যান্ডে থেকে সামান্য এগিয়ে আমার বাস থেমে গেল। সেদিন বাংলাদেশের ছাত্র আন্দোলনের সমাবেশের কারণে সব রাস্তাঘাট বন্ধ হয়েছিল, আপনারা অবগত আছেন। পরে পাঁচ তারিখ সরকার পতন আন্দোলন, দেশ জুড়ে উত্তাল পরিস্থিতি শুরু হয়ে গেল। মনে হচ্ছিল যে ইউরোপে আসার যা আমার একটা স্বপ্ন, যা আমাদের স্বপ্ন, মানে স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাচ্ছে। কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। তো তারপরে যাই হোক, আলহামদুলিল্লাহ আবারও পুনরায় অবশেষে সাত আগস্ট আবার রওনা দিলাম ভারতের উদ্দেশ্যে। আট আগস্ট বেনাপোল পৌঁছে ইমিগ্রেশনে প্রক্রিয়া শুরু করলাম, ট্রাভেল ট্যাক্স কেটে। কিন্তু ইমিগ্রেশন অফিসের অফিসাররা ভিতরে ঢুকে অফিসাররা বলতেছে যাদের ট্যুরিস্ট ভিসা আছে তারা ভিতরে ঢুকতে পারবে না, তাদের not allow. কিন্তু আমাদের তো ট্যুরিস্ট ভিসা, আর আমাদের তো টিআরসি রেডি হয়ে গেছে, আমাদের সংগ্রহ করতেই হবে। তারপর সেখানে আর প্রায় চার পাঁচ ঘন্টা দাঁড়িয়ে থাকলাম, অনুরোধ করলাম, বোঝানোর চেষ্টা করলাম, অবশ্যই অনেক কষ্টে তাদেরকে বোঝাইতে চেষ্টা করলাম, কিন্তু এত কষ্ট করার পরেও তারা বুঝতে চাচ্ছিল না। তারপর যে কোনো জিনিসের বিনিময়ে হোক, সেটা টাকা পয়সা হোক বা যে কোনো ব্যাপারে হোক, সেটেল করে ম্যানেজ করে তাদেরকে বুঝিয়ে ইমিগ্রেশন পার হলাম, বাংলাদেশ ইমিগ্রেশন পার হলাম। এরপর গেলাম ভারতের ইমিগ্রেশনে, সেখানেও একই সমস্যা, ট্যুরিস্ট ভিসা ভিতরে ঢুকতে দিবে না। সেখানে পড়ে গেলাম আরও বড় বিপদে, মানে আরও কি বলবো, মানে এই কথা যদি এখন বলতে যাই তো মনে হয় যে চোখ দিয়ে পানি চলে আসবে, এরকম অবস্থা। আমরা কিছুতেই ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করতে পারতেছি না, আমাদেরকে অ্যালাউ করতেছে না। তো আমরা ওই দিন তিনজন ছিলাম, তো আমার সাথে আরও দুই ভাই ছিল। তো প্রথমত আমি বাংলাদেশে ইমিগ্রেশন শেষ করে ভিতরে ঢুকি, ঢোকানোর পরে ইন্ডিয়ান ইমিগ্রেশনে আমাকে আটকায় দেয়, দিয়ে অনেক জেলা করে, অনেক প্রশ্ন করে, আমাকে কিছুতেই ছাড়ছিল না। পরে আমার পিছনে যে আমার দুই ভাই ছিল, ওরা আসছিল, ওদেরকে আবার বিএসএফ আটকায় দেয়। তাদেরকে অনেক জেলা, অনেক প্রশ্ন যে তোমরা ট্যুরিস্ট ভিসার ভিতরে ঢুকতে পারবে না, পাঁচ তারিখ সরকার পতন, সাত তারিখ তোমরা ইন্ডিয়ায় ঢুকতেছো, ব্যাপার কি? খুবই আমাদেরকে মানে কোনোভাবে অ্যালাউ করতেছে না। আমাদের সাথে আরও রোমানিয়া বা অন্যান্য দেশে যারা ছিল, আল্লাহ আমাদের নিজ হাতে মনে হয় পার করে দিছে, ইন্ডিয়ার ভিতরে ঢুকতে দিছে, কারণ তারা ঢুকতে পারে নাই, তাদেরও ট্যুরিস্ট ভিসা ছিল, তাদেরকে রিটার্ন ব্যাক করে দেয়। তো তারপর যাই হোক, অবশেষে আমার পিছনে যে দুই ভাই ছিল ওরা ভিতরে চলে যায়, ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করে, ইমিগ্রেশন শেষ করে। কিন্তু ততক্ষণ পর্যন্ত আমি ইমিগ্রেশন শেষ করতে পারি নাই, আমি ভিতরে আটকা পড়ে যাই। ভিতরে আটকা পড়ে যাই, আমাকে অনেক জেলা, অনেক প্রশ্ন, তারপর আমার ব্যাগপত্র সব কিছু সার্চ করা শুরু করে দিল।
এমন অবস্থা আমাকে প্রবেশ করতে দিবে না। আমাকে বলতেছে তুমি কিছুদিন আগে ইন্ডিয়ার ভিতর প্রবেশ করছো, ইন্ডিয়া থেকে ঘুরে গেছো, আবার কেন যাচ্ছ টুরিস্ট বিষয়ে। তারপর সেখানে আমাকে মিথ্যার আশ্রয় নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। শেষমেশ যে কোনোভাবেই হোক, যেটাই হোক, তাদেরকে বুঝিয়ে অনেক চেষ্টা করার পরে একজন ইমিগ্রেশন অফিসার ছিল, তিনি খুব ভালো ছিল। তো আমি যেহেতু হিন্দি জানি, তাদেরকে কনভিন্স করি, অনেক বোঝানোর চেষ্টা করি। তো আমাকে তো ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করতেই হবে। তারপর একজন ইমিগ্রেশন অফিসার, তিনি আমার কথা শোনে বা বুঝে, তারপর তার মারফতে আমাকে ইন্ডিয়ায় প্রবেশ করতে দেয়। আমাকে বলে তুমি ইন্ডিয়ায় তিন দিনের বেশি অবস্থান করতে পারবে না। তারপর আমি মনে মনে বলতেছি যে আগে প্রবেশ করি, তারপর তিন দিন থাকি নাকি দুই দিন থাকি দেখা যাবে। তারপর যাই হোক, অবশেষে ইমিগ্রেশন শেষ করলাম এত অনুরোধ, এত কথা বলার পরে। তারপর সেখান থেকে বনগাঁও, বনগাঁও থেকে কলকাতা স্টেশন, হাওড়া স্টেশনে গেলাম। সেখান থেকে পৌঁছালাম দিল্লি। দিল্লিতে দুই দিন হোটেলে থাকলাম। আমরা সেখানে দুই দিন স্টে করার পর তারপর আমরা বারোই আগস্ট দু হাজার চব্বিশ স্লোভেনিয়া এম্বাসির সামনে পৌঁছালাম। সেখানে পৌঁছিয়ে সেখানে গার্ডের কাছে গেলাম। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম গার্ডের কাছে গেলে আপনি ওখানে আপনার লিস্ট আছে, আপনার নাম আছে, পাসপোর্ট নাম্বার আছে। তো আপনার পাস ওইখানে আপনাকে উনি বলে দিবে যে আপনার আজকে TRC কার্ড সংগ্রহ কিনা, সব কিছু ওখানে দেওয়াই আছে। তো আপনি যাওয়ার পরে ওখানে যাবেন, গার্ডের কাছে, গার্ডের সাথে কথা বলবেন। গার্ডের সাথে কথা বললে সে আপনাকে সব কিছু বুঝিয়ে দিবে। দেওয়ার পরে একটা টোকেন দিবে, সেই টোকেনটা নিয়ে আপনাকে ব্যাংকের ঠিকানা দেবে। তো TRC কার্ড সংগ্রহ করার জন্য নির্দিষ্ট একটা ফি দিতে হয়, সেটা খুবই কম, বেশি নয়, অল্প টাকা, বারোশো পঞ্চাশ রুপি, পঞ্চাশ রুপি এরকম ইন্ডিয়ান টাকায়। তো তারপর আমরা স্লিপ নিলাম, নেওয়ার পরে ব্যাংকের ঠিকানা দিল, পাশেই, বেশি দূরে না, পাশেই ব্যাংকে চলে গেলাম। ব্যাংকে গিয়ে সেখানে আমরা টাকা জমা দিলাম। টাকা জমা দিয়ে রসিদ নিয়ে আবার ফিরে আসলাম এম্বাসির সামনে। কিন্তু আরেকটা কথা বলি যে আপনারা সকালবেলা গিয়ে কিন্তু TRC কার্ড সংগ্রহ করতে পারবেন না। যাদের TRC কার্ড সংগ্রহ করার সময় তারা সকালে গিয়ে TRC কার্ড সংগ্রহ করতে পারবেন না। তারা দুপুর বারোটার পর TRC কার্ড দেওয়া শুরু করে। তো সবাই টোকেন আছে, টোকেন অনুযায়ী সিরিয়াল অনুযায়ী TRC কার্ড তারা দিয়ে থাকে। তো অবশেষে দুপুর বারোটার পর শুরু হলো TRC কার্ড বিতরণ করা। তো তারপরে একে একে সবাই TRC কার্ড সংগ্রহ করতেছে, আর সবার মুখে যেন এক হাসি, অন্যরকম ভালো লাগা। তো এটা আপনার ক্ষেত্রেও হবে, আপনি যখন TRC কার্ড হাতে পাবেন বা সংগ্রহ করবেন। তো সেই মুহূর্তটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় আনন্দময় মুহূর্ত, একটি আনন্দময় ক্ষণ, সেটা কি করে বলবো, এত কষ্টের পরে TRC কার্ড পেলাম। তো TRC কার্ড হাতে পেয়ে সরাসরি স্লোভেনিয়া স্লোভেনিয়া চলে আসা যায় না। এই জিনিসটা মাথায় রাখবেন। আপনি TRC কার্ড পেলেই যে সরাসরি ফ্লাই করে স্লোভেনিয়া আসবেন তাও কিন্তু নয়, আপনার আরও কিছু প্রসেস আছে, এগুলো ফলো করতে হবে, যেহেতু আপনি বাংলাদেশি একজন নাগরিক। তো আমরা TRC কার্ড পাওয়ার পরে একটু আনন্দ ভাগাভাগি করলাম, একটু মিষ্টি খেলাম, খুব ভালো লাগলো। তারপরে তারপরে ফিরে আসলাম বাংলাদেশে। তো এখানে আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, আপনারা TRC কার্ড সংগ্রহ করার পর কেউ ইন্ডিয়ায় অবস্থান করবেন না। এক এক কোনো সময়ের জন্য TRC কার্ড হাতে পাওয়ার জন্য আপনি ইন্ডিয়ায় থাকবেনই না। আমার সাজেশন হলো এটা, আপনি TRC কার্ড পাইছেন, আপনি তাড়াতাড়ি বাংলাদেশে চলে আসুন, সেটা যেভাবে হোক, বিমানে হোক, ফ্লাইটে হোক, গাড়িতে হোক, ট্রেনে হোক, যেভাবে হোক আপনি বাংলাদেশে চলে আসেন। আমি এই জিনিসটা সাজেস্ট করবো। আর ফিঙ্গার দেওয়ার পরে আপনি চাইলে আপনার যদি অ্যাবিলিটি থাকে, টাকা পয়সা থাকে, আপনি ইন্ডিয়ায় অবস্থান করেন, থাকেন, ঘুরেন ফিরেন, সমস্যা নেই। কিন্তু TRC কার্ড হাতে পাওয়ার পরে আপনারা কেউ থাকবেন না, সরাসরি চলে আসবেন বাংলাদেশে। তো যাই হোক, আমরা বাংলাদেশে ফিরে আসলাম। বাংলাদেশে ফিরে আসার পরে <coughs> যারা বিদেশ যেতে চান, ইউরোপ হোক বা মিডল ইস্ট হোক, যে কোনো বাহিরের দেশে যেতে চান, তাদেরকে একটা ট্রেনিং দিতে হয়, তিন দিনের ট্রেনিং। তো এই তিন দিনের ট্রেনিংটা আপনাকে <coughs> দিতে হবে। তো তারপরে আমি তিন দিনের ট্রেনিং করলাম। তো আমার সাথে যারা ছিল, আমরা চারজন ছিলাম, পাঁচজন ছিলাম, পাঁচজনের মধ্যে একজন তো TRC কার্ড সংগ্রহ করতে পারেনি, আর চারজন আমরা করতে পারছি। তো তারা আরও আমার সাথে যে তিনজন, ওরা আগেই প্রশিক্ষণ দিয়ে ফেলেছে তিন দিনের। তো আমার TRC কার্ড নিয়ে আসার পরে আপনি চাইলে TRC কার্ড সংগ্রহ করার আগেও প্রশিক্ষণ দিতে পারেন বা পরেও দিতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই। তো তারপর আমি তিন দিনের ট্রেনিং দিলাম। ট্রেনিংয়ে ট্রেনিং দেওয়ার পরে ট্রেনিংয়ের সার্টিফিকেট নিয়ে বাংলাদেশি বাংলাদেশের যে BMET office আছে সেখান থেকে বিটি করলাম, BMET ফিঙ্গার দিলাম। BMET ফিঙ্গার দেওয়ার পরে তারপরে অফিসিয়াল টিকিট, বাংলাদেশে যারা অফিসিয়াল টিকিট করে, বাংলাদেশের সরকার থেকে অনুমোদন দেওয়া থাকে যে কারা কারা টিকিট কাটতে পারবে। টিকিট সবাই এই বিষয়টা জানেন। তারপর টিকিট কাটলাম। টিকিট কাটার পরে ফ্লাইটের জন্য সব প্রস্তুতি নিলাম। তারপর টিকিট কাটার পরে মেডিকেল ও অন্যান্য কাগজপত্র, প্রয়োজনীয় প্রয়োজনীয় মেডিকেলের রিপোর্ট, তারপর রিপোর্ট মেডিকেলের ক্লিয়ারেন্স, সব কিছু সব কিছু গুছাই রাখবেন। আপনার যত কাগজপত্র আছে তারপর সব কিছু আপনি রেডি করে রাখবেন। রেডি করে রাখার পর সব প্রক্রিয়া শেষ করে আমি সাত আগস্ট ফ্লাইট ধরলাম স্লোভেনিয়ার উদ্দেশ্যে। তো আমার ফ্লাইটের রুট ছিল ঢাকা টু ঢাকা টু ইস্তাম্বুল, তো ইস্তাম্বুল থেকে লুবলিয়ানা। তো ওইখানে আমার ট্রানজিট ছিল প্রায় পাঁচ ছয় ঘন্টার মতো। অবশেষে দীর্ঘ অপেক্ষার পরে আমি স্লোভেনিয়ায় মাটিতে পা রাখলাম। তো নতুন দেশ, নতুন জায়গা, নতুন ভাষা, নতুন মানুষ, নতুন প্রকৃতি, একটু নার্ভাস লাগছিল প্রথমতে। তো হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদেরকে বলি নাই, শেয়ার করি নাই, সেটা হচ্ছে এখানে আসার তিন চার দিন আগের থেকে আমি খুবই অসুস্থ ছিলাম। মানে একই অবস্থা, এখন যে অবস্থা ভিডিওটা করতেছি, যে জন্য ভিডিওটা লেট করে দিতেছি, সেই একই সেম অবস্থা হয়েছিল এখানে আসার ক্ষেত্রে। প্রথমে জ্বর, সর্দি, মাথা ব্যথা, তারপর বমি, খুবই সিরিয়াস অবস্থা ছিল। তারপর এভাবেই অনেক চড়াই উতরাই পেরিয়ে আমি অবশেষে TRC কার্ড হাতে নিয়ে স্লোভেনিয়া পৌঁছে গেলাম। তো পৌঁছে যাওয়ার পরে আমাদের, হ্যাঁ আরেকটা কথা হচ্ছে, আপনি লুবলিয়ানা যখন ফ্লাইট আপনার অবতরণ করবে, যখন আপনি ইমিগ্রেশনে আসবেন, তখন আপনার ইমিগ্রেশন শেষ করে তারা কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে যে আপনাকে কে রিসিভ করতে আসছে। তো এই জিনিসটা অবশ্যই আপনার আগে থেকে শিওর হয়ে নেবেন যে আপনাকে কে রিসিভ করতে আসবে, বা আপনার কোম্পানি থেকে লোক আসছে কিনা, বা আপনার রিলেটিভ কেউ কিনা, বা আপনার এজেন্ট আসতেছে কিনা। তো আমাদের ক্ষেত্রে যা হয়েছিল, আমাদের কোম্পানির লোক প্লাস এজেন্ট দুজনেই বাইরে অপেক্ষা করতেছিল আমাদের জন্য। তো আমরা ওখানে নামার পরে আমাদেরকে একটা চেয়ার, ওখানে বসার জন্য জায়গা আছে, আমাদেরকে বসতে বলে। তারপর তারা বাহির থেকে কনফার্ম হয়ে যায় যে হ্যাঁ আমাদের কোম্পানির লোক আমাদেরকে নিতে আসছে। তারপরে আমরা আমাদেরকে বলে ঠিক আছে তোমরা এখন যাইতে পারো। পরে আমরা বাইরে চলে আসলাম এয়ারপোর্টের বাইরে। তারপরে এসে তো আমাদের এজেন্ট, তার সাথে দেখা হলো, তারপর কোম্পানির লোকের সাথে দেখা হলো, তারপর কোম্পানির লোকের গাড়িতে উঠে আমরা চলে আসলাম আমাদের কোম্পানি যে জায়গায় সে জায়গায়। আসার পরে আমাদের জন্য রুম আগে থেকেই বুকিং বুক করা ছিল, তো আমাদের রুমে উঠাই রুমে উঠলাম, তারপর ফ্রেশ হলাম। তারপর আমরা তো প্রথমে কীভাবে কী করব, অনেক জার্নি করে আসছি, খাইতে তো হবে, এই জন্য আমাদেরকে বাইরে থেকে খাবার এনে দিছে। তো ওগুলো খাবার তো আমার সচরাচর খাই না, প্রথমে বুঝতেই পারি নাই। তো সব শাক সবজি, তারপর ভেজিটেবল, টমেটো, অনেক কিছু, মানে হালকা পাতলা সিদ্ধ করা, একটু লবণ দেওয়া, তো এরকমই ছিল। তারপর এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। তো এইভাবেই আমার স্লোভেনিয়া আসার যাত্রা শেষ হয়ে গেল। তারপরে এতগুলো চ্যালেঞ্জ, এত মানে কষ্ট, এত কষ্ট করে সফল হতে পারলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তারপর বাংলাদেশে এরকম সিচুয়েশানে, এরকম অবস্থায় আসতে পারছি স্লোভেনিয়ায়। তো বারবার শুকরিয়া আদায় যদি শুকরিয়া যদি সবসময় আদায় করতে থাকি, তারপর শুকরিয়া আদায় শেষ করতে পারবো না উপরওয়ালার। তো এই ছিল এই সিরিজের আজকে শেষ ভিডিও। এরপরে ভিডিও আসবে যে এখানে থাকা খাওয়া প্লাস বেতন কাঠামো, তারপর ভ্যাট ট্যাক্স কীরকম কাটে, কি তারপর কি আসার বিষয়, এখানে কাজ কীরকম, এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে এক একটা করে ভিডিও নিয়ে আসবো। কেননা এক ভিডিওতে সব কিছু বলা সম্ভব হয় না, আর ভিডিওটা এমনিতে অনেক লং হয়ে যাচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই রাখবেন, বেল বাটনটি অবশ্যই অ্যালাউ অন করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনি সব কিছু জানতে পারেন। তো আমি এতটুকু <coughs> বলতে চাই যে আমি যেভাবে আপনাদেরকে সব কিছু খুলে বলতেছি, আমি এখন পর্যন্ত মনে হয় না যে আপনাদেরকে কেউ এভাবে খুলে বলছে স্লোভেনিয়ার বিষয়ে বা এইসব কথা। তো এর পরের ভিডিওতে আমি জানাবো বেতন কাঠামো। তাহলে এই পরের ভিডিওটা দেখতে দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার বেতন কত হবে, আপনার বেতন কাটা যাবে কত, বা আপনার থাকবে কত, বা আপনার খরচ যাবে কত। তো দেখা হবে নতুন ভিডিওতে, নতুন কোনো জায়গায় বা নতুন কোনো পরিবেশে। আর ক্রোয়েশিয়া সরি আমি হাঙ্গেরি ঘুরতে গেছিলাম, সে ভিডিও আসবে। হাঙ্গেরি অনেক সুন্দর একটা শহর, বেদাপথ, সেখানে গেছিলাম, সেটাও আসবে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হই, আর আমি সুস্থ হলে তাড়াতাড়ি ভিডিও আসবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।